যে গরম পড়ছে, এই গরমে পানি খান সারাদিন। আর এই যে আম দেখতে পাচ্ছেন না, মানে মাথার সাথে ঠোকর খাইতেছে আম। এমন একটা লোকেশনে আজকে আপনাদেরকে নিয়ে আসছি যেখান থেকে আপনাদেরকে দেখাবো একটা জমি, যে জমিটা আপনি কিনতে পারবেন মাত্র চোদ্দ লক্ষ টাকায়, তাও আবার কি পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাটের সমান। আজকে লাইভে যারা আমাদেরকে দেখছেন, সারাদিন কিন্তু প্রচুর গরম পড়বে, কারণ হচ্ছে নিউজে বলতেছে যে গত একশো বছরের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা হবে আজকে। সাবধান সবাই, হিট স্ট্রোক থেকে বাঁচার চেষ্টা করবেন সবাই। আজকে পারতপক্ষে বাইরে যাবেন না, যে যার মতো বাসায় থাকবেন। এই যে আমার কাজের জন্য কিন্তু আসলে বাইরে আসা লাগছে, কিন্তু আমি কি করছি, পানি খাচ্ছি, একটু রিল্যাক্সে থাকার চেষ্টা করতেছি, এরকম গাছ গাছের ছায়া থাকার চেষ্টা করতেছি। মাঝে মধ্যে এরকম আম পাইলে খাওয়াই যায়, কোনো ব্যাপার না। কোথায় আসছি জানেন? এই যে সয়েল টেস্ট কিন্তু চলতেছে, পেছনে দেখেন তাকিয়ে, সয়েল টেস্টের কাজ চলতেছে, অলরেডি কাজ শুরু হয়ে গেছে। যারা এরকম রানিং প্রজেক্টে নিজের একটা শেয়ার নিতে চান তাদের জন্য আজকে আমরা চলে আসি আমার সবচেয়ে পছন্দের জায়গা, ঢাকা শহরের মধ্যে। প্রপারে তো আসলে কোনো জায়গা নেই, একটু সাইডে যারা একটু নিরিবিলি থাকতে চান, যাদের চিন্তা যে ভাই একটু গাছগাছালির মধ্যে, প্রকৃতির মধ্যে সুন্দর গাছ মানে পরিবেশ যেখানে, সেরকম একটা জায়গায় চাই, অস্থির একটা জায়গা, আটি মডেল টাউন। যারা আজকে লাইভে আমরা আপনারা আছেন, লাইভটা শেয়ার করে দেন, বেশি বেশি কমেন্ট করেন কে কোথায় আছেন। যারা প্রবাসে আছেন, আমরা একটু ছায়ের পাশে চলে যাই। যারা প্রবাসে আছেন, প্রবাস থেকে ফোন করতে থাকেন, প্রবাস থেকে আপনারা অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি, আর অবশ্যই আমাদের সাথে পুরো লাইভে থাকবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে লাইভে পুরোটা লাইভ দেখার আগে আপনারা ফোন করবেন না, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, পুরোটা লাইভ দেখার পরে তারপরে আপনারা ফোন করবেন। আমার সাথে মনির ভাই আছে। মনির ভাই এদিকে আসেন, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই এই যে এই জায়গাটা একটু বাতাস আছে, ও বাতাস আছে না, সুন্দর, মানে গাছের পাতাগুলো নড়তেছে, এত অস্থির জায়গা।
হুম, এই জায়গাটাই খুব মানে সুন্দর বাতাস লাগতেছে। হ্যাঁ,
অনেকেই বলছেন না যে পরিবেশ বাঁচান, গাছ লাগান, মানে গাছ লাগান পরিবেশ বাঁচান।
গাছ লাগান পরিবেশ বাঁচান।
এখানে গাছ লাগানোই আছে, আপনার আলাদা করে লাগাইতে হবে না, ঠিক আছে? আপনি যদি এখানে একটা শেয়ার নেন তাহলে আপনার পরিবেশ নিয়ে কোনো টেনশন নাই। গাছের ছায়া দাঁড়িয়ে আপনি আরাম করতে পারবেন, ছায়া বসতে পারবেন। এরকম আম গাছ থেকে, এই যে হাতের কাছে আম দেখেন, যেখানে এই যে থোকায় থোকায় আম, ঠিক আছে, পুরাটা হাউজিং জুড়ে এরকম আম গাছ আছে, আম গাছ খাবে, আম গাছের আম খাবেন। তো আজকে আমরা যেখানে আছি ভাই, আপনাদের মূলত কোম্পানিটার নাম কি?
আমাদের কোম্পানির নাম হচ্ছে ওয়াদা construction limited.
Wada construction limited.
Construction limited.
Wada কনস্ট্রাকশনের মোটামুটি কয়টা প্রজেক্ট এখন পর্যন্ত?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের বিশতম প্রজেক্ট, আর আমাদের এই পর্যন্ত রানিং প্রজেক্ট আছে হচ্ছে সাতাশটা, সাতাশতম প্রজেক্ট পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, সাতাশটা প্রজেক্ট। তার মানে কতটা এক্সপেরিয়েন্স এবং কতটা বিশ্বস্ত আপনি বোঝেন। অনেকে আছেন যারা একটু ভণ্ডামি করেন, টাকা পয়সা নিয়ে চলে যাওয়ার ধান্দা থাকে, তাদের ওইটা এক দুই নম্বরের মধ্যেই তারা কাম সেরে ফেলে, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সাতাশটা প্রজেক্ট পর্যন্ত তাদের মনে হয় কিন্তু প্রায় হাজার খানেকের কাস্টমার আছে আপনাদের।
আমাদের আমার হ্যাঁ আমাদের প্রায় eighty plus eight hundred plus customer আছে।
আচ্ছা আচ্ছা, মানে আটশো প্লাস হচ্ছে ওনাদের কাছ থেকে প্রজেক্ট কিনছে, শেয়ার নিচ্ছে, এবং অনেকেই বাসায় উঠে গেছে তার ফ্ল্যাটে।
শেয়ার অনেকেই হচ্ছে আমাদের আমাদের প্রায় আটটার মতো হ্যান্ড ওভার হয়েছে এবং এখানে হচ্ছে প্রায় পাঁচটার মতো হচ্ছে মানুষজন লিভ করছে।
আচ্ছা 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 ওকে,
আর হচ্ছে বাকিগুলো হচ্ছে দেখা যাচ্ছে যে তারা প্রায় এক দুই মাসের ভিতরেই মানে একবারে বাসযোগ্য হবে, হ্যাঁ উঠে যাবে।
উঠে যাবে। ওকে, তো এই যে আটি মডেল টাউনের এই জমিটার কতটুকু আপনাদের?
আমাদের আটি মডেল টাউনের এই জমিটার পরিমাণ হচ্ছে সাড়ে সাত কাঠা। হ্যাঁ, সাড়ে সাত কাঠা।
আচ্ছা, সাড়ে সাত কাঠা। এটার উপরে কততলা বিল্ডিং হবে?
এখানে হচ্ছে B plus G plus nine, অর্থাৎ basement, ground floor এবং উপরে নয়তলা হবে, উপরে দুইতলা করে।
B plus G plus nine. Okay okay. আচ্ছা, ফ্ল্যাট কয়টা হবে আপনার প্রত্যেকটা ইউনিট?
এখানে প্রতিটা ইউনিট হবে, এখানে পার ফ্লোরে হচ্ছে ইউনিট হবে তিনটা, তিনটা করে ইউনিট হবে।
ফ্লোরে তিনটা করে। টোটাল তাহলে কত থাকছে ফ্ল্যাট সংখ্যা?
আর ফ্ল্যাট সংখ্যা থাকছে হচ্ছে সাতাশটা, সাতাশটা শেয়ার।
সাতাশটা। ফ্ল্যাটের স্কোয়ার ফিট সংখ্যা
ফ্ল্যাটের স্কোয়ার ফিট হচ্ছে পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট এবং নেট পাবে হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ, একবার ইউজেবল যে এরিয়াটা আছে।
পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, ইউজেবল, কিন্তু জমির মাপ হচ্ছে পনেরোশো পঞ্চাশ পাবে, তাই তো?
হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ, হ্যাঁ পনেরোশো পঞ্চাশ পাবে।
মানে উনি পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের জমির রেজিস্ট্রি পাবে,
হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের জমি রেজিস্ট্রি না আরও বেশি পাবে, কারণ হচ্ছে যেহেতু কার পার্কিং আছে, কার পার্কিংটা সে আলাদা অ্যাড হবে।
আরো বেশি পাবে। হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে হচ্ছে বয়েড সহ হচ্ছে আমরা পনেরোশো স্কোয়ার ফিট ধরছি, পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
এবং আমাদের বিল্ডিংয়ের যেহেতু তিনটা ইউনিট হবে, এখানে তিনটা বিল্ডিংয়ের মাঝখানে যে ভয়েডগুলো দেওয়া আছে, যেহেতু সবগুলা ইউনিটই হচ্ছে সাউথ ফেসিং হবে, রাস্তার মুখী হবে, তো আমাদের প্রতিটা ইউনিটই হচ্ছে একটা করে ভয়েড দেওয়া আছে মাঝখানে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
ভয়েডগুলো এত সুন্দরভাবে দেওয়া আছে, মনে হবে যেন একটা বিল্ডিং, এক একটা এক একটা বিল্ডিং এর মতো। হ্যাঁ, সুন্দর।
তাই মানে ভয়েড গুলো এত সুন্দর করে দেওয়া।
হ্যাঁ, ভয়েডগুলো, হ্যাঁ ভয়েডগুলো বাদ দিলে আমরা চোদ্দোশো পঞ্চাশের মতো পাবো, কিন্তু হচ্ছে যদি আমরা আরো কার পার্কিং ধরি তাহলে আমরা আরো বেশি পাবো।
হুম হুম হুম, আরো বেশি পাবেন। ওকে দর্শক, যারা আমাদের সাথে যুক্ত আছেন এই মুহূর্তে, দেখ আমি দেখতে চাই যে কারা কারা আমাদের সাথে যুক্ত আছেন লাইভে। দর্শক শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। আমাদেরকে কি অন্ধকার লাগছে? অন্ধকার লাগতেছে। আমরা এখানে দাঁড়িয়ে কথা বললে সবাই আমাদেরকে ঠিকমতো দেখতে পারবে না। আমরা একটু সাইডে যাই, দেখি এই পাশ থেকে। হ্যাঁ, এই পাশ থেকে ঘুরলে কি আমাদেরকে ক্লিয়ার লাগে? ওকে, আমাদেরকে ক্লিয়ার লাগে কিনা? দর্শক যারা আমাদের সাথে আছেন লাইভে, লাইভটা শেয়ার করে দেন বেশি। হ্যাঁ, কিছুটা ক্লিয়ার লাগে। ওকে, তো হ্যাঁ, এখন আমি আমার দর্শকদেরকে বলতে চাই, এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এপাশে যদি একটু আমরা সরে যেতে পারি, হ্যাঁ এখান থেকে, ইয়েস এক্স্যাক্টলি, ঠিক আছে। আর একটু সামনে আসলেও খারাপ হয় না, ব্যাস আসে, আলো আছে ঠিক মতো। ওকে, আমাদেরকে এতক্ষণ ধরে হয়তো বা ক্লিয়ার দেখতে পারেন নাই, আমরা এটার জন্য দুঃখিত। কারণ হচ্ছে এখানে এত গাছগাছালি, এত রোদ, তারপর আমরা অন্ধকার নাকি?
হ্যাঁ, এখানে প্রচন্ড রোদ আছে।
ওকে, তো আমরা আমার দর্শকদেরকে বলতে চাই, যারা আপনারা এরকম সুন্দর একটা লোকেশনে নিজের, আমরা লাইভটা বড় করবো না, ছোট করে শেষ করে দেবো।
হ্যাঁ,
এখানে আপনারা কনস্ট্রাকশনের কাজ অলরেডি শুরু করে দিয়েছেন আমি দেখি।
আমাদের অলরেডি হচ্ছে সয়েল টেস্টের কাজ চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের প্ল্যানিং হচ্ছে হচ্ছে আমাদের সয়েল টেস্টের পরেই হচ্ছে আমরা পাইলিং এর কাজ ধরে ধরে ফেলবো।
পানি গাছ ধরবেন।
আমাদের প্রায় হচ্ছে এখানে শেয়ার আছে হচ্ছে সাতাশটা, তো আমাদের এখানে তিনটা শেয়ার মাত্র বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের আমাদের যারা আমাদের যারা ক্লায়েন্ট আছে ওনাদের সাথে মিটিং হয়েছিল আমাদের গত মাসে।
আচ্ছা আচ্ছা, তিনটা শেয়ার বাকি আছে। হুম হুম
মিটিংয়ের মাধ্যমে হচ্ছে আমাদের সিদ্ধান্ত হয় এবং সয়েল টেস্ট এবং পাইলিং এর কাজে তো আমরা অলরেডি কাজ ধরে ফেলছি। তো এখানে হচ্ছে রানিং কাজ, তো তিনটা শেয়ার মাত্র বাকি আছে, এখানে বেশি শেয়ার বাকি নেই।
হুম হুম, তিনটা মাত্র। ও
হ্যাঁ, তিনটা মাত্র বাকি আছে। তো <clears throat> এখন যারা এরকম চিন্তা ভাবনা করছেন যে কাজ শুরু হয়েছে এরকম অনেক প্রজেক্ট আছে যে ইনভেস্ট করতে চায়, যে মানে অনেক লেন্দি যেন না হয়, অনেকের সময়ের একটা স্বল্পতা থাকে।
হুম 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 হুম
তো আপনারা যারা এরকম প্রজেক্ট ইনভেস্ট করতে চান বা এরকম প্রজেক্টে আপনারা ফ্ল্যাট নিতে চান, তো এরকম আমি মনে করি যে এটা খুবই সুবর্ণ একটা সুযোগ।
সেটাই সেটাই, সুবর্ণ সুযোগ।
হ্যাঁ
আচ্ছা, আমার দু একটা বেসিক প্রশ্ন আছে, আমি সেরে ফেলি।
হ্যাঁ হ্যাঁ জি জি।
সেটা হচ্ছে যে ধরেন এখানে কেউ একজন শেয়ার নিবে, মানে তিনজন, এই তিনজনের জন্য কি আসলে আপনার কোনো সিলেক্টেড কোনো ফ্ল্যাট সংখ্যা যে এখানে এত তলায় পাবে নাকি লটারি?
আচ্ছা, এখন এখন আমাদের হচ্ছে মেনলি হচ্ছে লটারি প্রসেস এইটাতে। তো লটারির মাধ্যমে দেওয়া হয়, যে লটারির মাধ্যমে যেখানেই পড়বে সেখানে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আগে পরে যেখানেই নিক, মানে যখনই নিক সে লটারির মাধ্যমে পাবে।
হ্যাঁ, যেখানেই নেক লটারির মাধ্যমে, হ্যাঁ লটারির মাধ্যমে। আর কেউ যদি তিনটা ফ্ল্যাট একসাথে নেয়, যদি এরকম অনেকে আছে, হ্যাঁ তিনটা তিনটা বাকি আছে, তিনটা এসে নিয়ে নিবে, তো সেই ক্ষেত্রে সে চুজ করে নিতে পারবে যে কোনো ফ্লোরে, তা সে তিনটা একসাথে নিয়ে নিতে পারবে।
হুম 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 যে তিনটা বাকি আছে যেহেতু। হুম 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 আচ্ছা আচ্ছা, এর
মানে চুজ করে সে যেটা চুজ করবে এটা আমরা দিতে পারবো যদি তিনটা একসাথে নেয়।
আচ্ছা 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 এর আগে এরকম হয়েছে যে দুইজন তিনজন মানে তিনটা একসাথে নিছে, মানে যার মানে সংখ্যাই যে বেশি নিবে তার জন্য হচ্ছে কি পাশাপাশি অথবা তার চয়েস অনুযায়ী।
আর হ্যাঁ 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 এরকম অ্যাভেলেবেল আছে যে তিনটা চারটা, হ্যাঁ বেশি নিবে, হ্যাঁ হ্যাঁ পাশাপাশি মানে মানে একটা ফ্লোর যদি নিতে চায় কেউ, ধরেন এখানে তো একটা ফ্লোর হচ্ছে তিনটা, তিনটা ইউনিট যদি নেয় তাহলে সে একটা ফ্লোর পাচ্ছে, তিনটা ফ্ল্যাট নিলে।
হ্যাঁ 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 হুম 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 ফ্লোরই পেয়ে যাবে।
তো একটা ফ্লোর যদি কেউ নেয় সেক্ষেত্রে সে একটা ফ্লোরই পেয়ে যাবে এবং সে চুজ করে নিতে পারবে।
ওকে ওকে, আচ্ছা। ওহ কি সুন্দর বাতাস, ও ভাল লাগছে, ও শরীরটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
ও
আচ্ছা, তো এখন আমি বলতে চাই দর্শকদেরকে উদ্দেশ্য করে, সেটা হচ্ছে যে এখানে যখন শেয়ার নেবে, এখন কেনার প্রসেস কি, কিভাবে কিনবে, কত টাকা এখন আপনাকে দিতে হবে?
আচ্ছা, এটা এটা কেনার প্রসেসটা হচ্ছে আমরা যেহেতু এখন আমাদের তিনটা শেয়ার বাকি আছে এখন, তো যারা হচ্ছে নিবে জাস্ট হচ্ছে এখন ল্যান্ড শেয়ার প্রাইসটা হচ্ছে চোদ্দ লক্ষ টাকা।
হুম হুম হুম
সে ল্যান্ড শেয়ারটা যদি আমাদের জমিটা আসে আগে ক্লায়েন্ট ভিজিট করবে, দেখবে, পছন্দ হলে তারপর হচ্ছে দেখা যাচ্ছে সে জাস্ট ল্যান্ড শেয়ার যে প্রাইসটা আছে তেরো লক্ষ টাকা, এটা দিয়ে সে যেদিন চাবে ওই দিন রেজিস্ট্রি নিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সাথে সাথে।
তেরো লক্ষ টাকা, হ্যাঁ সাথে সাথে রেজিস্ট্রি নিয়ে নিতে পারবে।
হুম হুম হুম
এবং তারপর হচ্ছে আমাদের যে কনস্ট্রাকশন কস্টটা আছে, এইটা হচ্ছে আমাদের সোয়েল টেস্ট এবং পাইলিং এর জন্য একটা বাজেট দেওয়া হয়, ঠিক আছে। তো ওই বাজেটটা সোয়েল টেস্ট এবং হচ্ছে আপনার আমাদের যে ইয়া ডিজাইন, আপনার লেআউট ডিজাইন, লেআউট ডিজাইন এবং থ্রি ডি ডিজাইনের জন্য একটা বাজেট দেওয়া হয়।
আচ্ছা, হুম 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 হুম
তো এটার পরে হচ্ছে পরবর্তী সময়ে আমরা দুইটা কমিটি গঠন করা হয়, একটা হলো পারচেস কমিটি, একটা হলো অডিট কমিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ,
পারচেস কমিটির কাজ হচ্ছে, এই পারচেস কমিটি এবং অডিট কমিটিটা কিন্তু আমাদের যারা ক্লায়েন্ট থাকে এখানে শেয়ার হোল্ডারগুলো থাকে ওনাদের মাধ্যমেই করা হয়, ওনাদের ভিতর থেকে সিলেক্ট করা হয়।
হুম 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 হুম
তো এই পারচেস কমিটির কাজ হচ্ছে কি কেনাকাটা করলো, কোথা থেকে কিনলো এবং কি পরিমাণ কিনলো, এগুলো দেখাশোনা করা এবং যা কিনলো তার আসলে হ্যাঁ খরচ, খরচের বিষয়টা কেনাকাটা।
মানে খরচ এবং হচ্ছে কেনা, মানে হ্যাঁ আয় কেনাকাটা।
আর অডিট কমিটিটা হচ্ছে আমাদের শেয়ার হোল্ডারগুলোর ভিতরে করা হয়। তো অডিট কমিটি হচ্ছে পারচেস কমিটি যে কিনলো, কোথা থেকে কিনলো এবং কি পরিমাণ কিনলো, কত টাকার কিনলো, অডিট কমিটি এগুলা দেখাশোনা করে, হ্যাঁ দেখাশোনা করে।
আচ্ছা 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 আচ্ছা, দেখাশোনা করে।
এবং আমাদের এখানে কিন্তু স্বচ্ছতা সার্বক্ষণিকভাবে এখানে একটা স্বচ্ছতা ব্যবস্থা থাকে। কারণ হচ্ছে এখানে কিন্তু আপনার পারচেস কমিটির সিগনেচার ছাড়া আমরা কিন্তু কোনো ভাউচার গ্রহণ করা হয় না।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর পারচেস কমিটি কিন্তু আমাদের ক্লায়েন্টদের মধ্যে থাকে, ওনারা যদি কোনো সিগনেচার না দেয় পারচেস কমিটি থেকে, হ্যাঁ নিজের বাড়ি নিজে করবে।
ওকে, মানে এক কথায় হচ্ছে নিজের বাড়ি নিজে, যেন শেয়ার হোল্ডার যারা এখানে হবেন তাদের মধ্যে থেকেই কমিটি হবে।
হ্যাঁ, এখানে আরেকটা জিনিস আমি একটু ক্লিয়ার করি, অনেক কোম্পানি আছে যেখানে হচ্ছে পারচেস কমিটি অডিট কমিটি ক্লায়েন্টদের ভিতরে থাকে না, ওনারা নিজেদের দায়িত্ব নিয়ে নেয়।
হ্যাঁ, হুম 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 হুম
সেক্ষেত্রে কিন্তু স্বচ্ছতার একটা বিষয় মানে এখানে থেকেই যায়, হ্যাঁ থেকেই যায়।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমাদের এখানে এই স্বচ্ছতাটা পাচ্ছে এবং আমাদের এখানে আমি এই গ্যারান্টি দিতে পারবো যে এখানে সে নির্দ্বিধায় এখানে যদি ইনভেস্ট করে সেক্ষেত্রে নির্দ্বিধায় কনস্ট্রাকশন কস্টটা তার অন্য অন্য কোম্পানি থেকে কম আসবে, অবভিয়াসলি কম আসবে অন্য অন্য কোম্পানি থেকে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে।
এবং আমাদের আরেকটা জিনিস, আমাদের এখানে কিন্তু আমাদের যেহেতু সাতাশটা প্রজেক্ট এখন রানিং, আমাদের একটা প্রফেশনাল ইঞ্জিনিয়ারিং টিম আছে, হুম, এবং এই ইঞ্জিনিয়ারিং টিমটা হচ্ছে সার্বক্ষণিক আপনার এই সাইটগুলো দেখাশোনা করে।
হুম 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 হুম। আচ্ছা
এবং আমাদের ইঞ্জিনিয়ারিং টিমটাকে হচ্ছে লিড দেয় হচ্ছে আমাদের বুয়েটের ইঞ্জিনিয়ার ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ারিং সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের টিচার সাবেক অধ্যাপক জাহাঙ্গীর আলম স্যার।
আচ্ছা, তার মানে আপনারা একটা ভালো কোয়ালিটি ফুল।
হ্যাঁ, জাহাঙ্গীর আলম স্যার। এবং এই বিল্ডিংগুলো কিন্তু চূড়ান্তভাবে তত্ত্বাবধান করা হচ্ছে জাহাঙ্গীর আলম স্যার।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তো সেই ক্ষেত্রে আমি বলতে পারি যে আমাদের এই বিল্ডিংগুলো হচ্ছে মানে লেআউট ডিজাইন থেকে শুরু করে সবগুলো যেহেতু জাহাঙ্গীর আলম স্যারের মাধ্যমে আসে, সেক্ষেত্রে সে কোয়ালিফাইড এবং কোয়ালিটি সম্পন্ন একটা বিল্ডিং সে হ্যাঁ হ্যান্ড ওভার পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। ওকে ওকে। আমাদের খুব বেশি জানা নাই, আমাদের দর্শকরা শেয়ার ভিত্তিক প্রজেক্টের ভিডিও দেখতে দেখতে মুখস্থ করে ফেলছে যে কিভাবে এখানে প্রজেক্ট হয়, কিভাবে বিল্ডিং আমি একটা ফ্ল্যাট রেডি রেডি হিসেবে পাবো।
হুম, আচ্ছা, হুম
এখন আমার একটু জানার আছে যে এখানকার হিসাব নিকাশ, ধরেন এখন আমরা চোদ্দ লক্ষ টাকা ইনভেস্ট করলাম জমিতে, এরপরে কনস্ট্রাকশন খরচ কেমন লাগতে পারে রেডি হওয়া পর্যন্ত ফ্ল্যাটের?
হুম হুম আচ্ছা, এখানে আপনার পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের কনস্ট্রাকশন কস্ট আপনার আসতে পারে আঠাশ থেকে উনত্রিশ, তিরিশের ভিতরে কমপ্লিট হয়ে যাবে। আঠাশ থেকে তিরিশ, হ্যাঁ কমপ্লিট হয়ে যাবে।
তিরিশের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তার মানে কি আপনার তিরিশ আর চোদ্দ, চৌচল্লিশ লক্ষ টাকা।
হ্যাঁ, তিরিশ চৌচল্লিশ লক্ষ টাকা।
মাত্র চৌচল্লিশ লক্ষ টাকা হলে আপনি একটা পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের রেডি ফ্ল্যাট পাচ্ছেন। এই তো মূল কথা।
হুম হুম পনেরোশো পঞ্চাশ।
ঢাকা শহরে এত কম টাকায় আপনি পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট পাবেন না, এটা প্রথম কথা। আজ থেকে দেড় বছর, দুই বছর, মানে দুই বছর তিন বছর পরে গিয়ে যখন আপনি ফ্ল্যাটটা হ্যান্ড ওভার পাবেন, তখন এটার দাম হয়ে দাঁড়াবে মিনিমাম আশি লক্ষ টাকা।
শুধু দেড় বছর আগে না, আমি যদি আপনাদেরকে দর্শকদের বিষয়ে একটা জিনিস একটু অবগত করি, সেটা হচ্ছে আমাদের কিন্তু এটা এই হাউজিংটা, সুজন হাউজিং যেটা আটি মডেল টাউন, এই হাউজিংটা কিন্তু খুবই সুন্দর এবং সুসজ্জিত একটা হাউজিং।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। Exactly exactly.
এবং নাগরিক সুযোগ সুবিধা যদি আমি বলি, এখানে খুব সুন্দর নাগরিক সুযোগ সুবিধা এখানে এই এই হাউজিংকে নিয়ে গড়ে উঠছে। সেটা হচ্ছে আপনার মসজিদ, মাদ্রাসা, তারপর হচ্ছে স্কুল কলেজ সবকিছুই আছে।
হুম
এবং আমাদের এখানে আটি বাজার সংলগ্ন, যেহেতু আটি বাজার থেকে কাছে, আটি বাজারে একটা ব্রিজ হচ্ছে, তো ব্রিজটা কমপ্লিট প্রায়, দুই পাশে দুইটা কানেক্টরটা বাকি আছে।
হুম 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 হুম।
এই কানেক্টরটা যদি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এখানকার যে ল্যান্ড ভ্যালুটা আছে, হ্যাঁ ল্যান্ড ভ্যালু কিন্তু বেড়ে যাবে।
জমির দামটা বেড়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
ল্যান্ড ভ্যালু প্রায় হচ্ছে আপনার অনেক অনেকটাই বেড়ে যাবে। তো সেক্ষেত্রে এখন তো চোদ্দ লক্ষ টাকা দেখা যাবে যে তখন ল্যান্ড শুধু ব্রিজের কানেক্টরটা হয়ে গেলেই এই শেয়ারটাই আমরা আঠারো লক্ষ টাকা করে বিক্রি করবো।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। মানে ভ্যালুটা কিন্তু দিনে দিনে বাড়তে থাকে।
হ্যাঁ,
যে কোনো জায়গায় আপনি জমি কিনলে কিন্তু সেটা লস নাই, যেমন স্বর্ণ কিনলে লস নাই, জমি কিনলেও লস নাই।
লস নাই,
সুতরাং সম্পদ আপনি একটা জায়গায় ইনভেস্ট, আপনি যদি ঢাকা শহরে এমন হয় যে না আমি আমার ফ্ল্যাট আছে, বাড়ি আছে, গাড়ি আছে, আমার কিচ্ছু দরকার নেই, টাকা আছে, আপনি ইনভেস্ট করবেন।
ইনভেস্ট করেন।
ইনভেস্ট আকারেও যদি এখানে করতে চান আপনি করতে পারেন।
হ্যাঁ, ইনভেস্ট পারপাস যারা ইউজ করতে চায় করতে পারবে।
তিন বছর পরে গিয়ে আপনার যখন এটা হ্যান্ড ওভার হবে, আপনি একটা ভালো প্রফিটে এটা সেল করতে পারবেন, প্রথম কথা। সেকেন্ড কথা হচ্ছে যে আপনি এখন শেয়ারটা নেন, কিছুদিন পরে এখানে যখন পাইলিং এর কাজ শুরু হবে, যখন বিল্ডিংটা আপনার একটা স্ট্রাকচারে দাঁড়িয়ে যাবে, তখন আপনি যখন সেল করবেন তখনও কিন্তু একটা ভালো প্রফিট এখান থেকে। আপনি ধরেন সাপোজ চোদ্দ লক্ষ টাকা এখন দিয়েছেন, পাইলিং এর কাজ টাজ করতে গিয়ে আপনার হয়তো বিশ পঁচিশ লক্ষ টাকা খরচ হয়েছে। আপনি এই বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা ইনভেস্ট করে আপনি এখান থেকে মিনিমাম সাত থেকে আট লক্ষ টাকা আপনি প্রফিট বাইর করতে পারবেন।
প্রফিট বের করতে পারবে। হ্যাঁ, হুম, এবং সেলফ, হ্যাঁ,
এক্স্যাক্টলি, কারণ হচ্ছে কি ব্রিজের কাজ হয়ে যাবে, ধরেন চার লাখ টাকা বেশি পাবে সে, ব্রিজটা যদি চালু হয়ে যায় জমির দাম বেড়ে যাবে আরো চার লাখ, মানে আঠারো লাখ।
আঠারো লাখ,
এই যে একটা জায়গা তো কিনছেন, স্ট্রাকচার দাঁড়িয়ে গেছে, তখন সেটার একটা ভ্যালু আছে চার লাখ টাকা।
হ্যাঁ, সেটার একটা ভ্যালু আছে।
ওকে,
এবং এবং এই এরিয়ার কিন্তু প্রতিনিয়তই আপনি যেহেতু এরিয়ায় প্রায়ই আসেন, আপনি এটা অবগত অবশ্যই আছেন, এই এরিয়াতে কিন্তু প্রতিনিয়তই হচ্ছে আপনার ল্যান্ড ভ্যালুটা বাড়তেছে।
হ্যাঁ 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 বাড়তেছে, হ্যাঁ
ঢাকার ভিতরে ল্যান্ড ভ্যালু কিন্তু যদি আমরা ভিতরের অংশের কথা বলি, ওখানকার ল্যান্ড ভ্যালু কিন্তু লাস্ট স্টেজে আছে, এখানকার ল্যান্ড ভ্যালু কিন্তু তেমন একটা বাড়ে না।
হুম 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 বাড়ে না,
তো এইখানকার ল্যান্ড ভ্যালু কিন্তু প্রতিনিয়তই বাড়তেছে।
মানে পিক যদি রিস্কটা পিকে চলে যায়, যে একদম বেশি হয়ে যায়, তখন কিন্তু আর বাড়ার সুযোগ নাই, কারণ সবকিছু তো একটা লিমিট আছে, যেখানে কম থাকে সেখানে বাড়ার সুযোগ আছে।
হ্যাঁ, এটা হ্যাঁ স্টেপ দিকে চলে যায়, হ্যাঁ, বাড়ার সুযোগ নাই, হ্যাঁ লিমিট আছে, সেখানে বাড়ার সুযোগ আছে। যেহেতু এখানে কম, এখানে কিন্তু ল্যান্ড ভ্যালুটা প্রায় মানে এখানে বছরে প্রতি বছরে প্রতিনিয়তই বাড়তেছে এবং যতই সময় যাচ্ছে ল্যান্ড ভ্যালুটা ধীরে ধীরে বাড়তেছে।
হুম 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 এক্স্যাক্টলি,
তো এখানে ইনভেস্ট করলে এই কারণেই আপনাদের হচ্ছে লাভ হবে, প্রফিট হবে বেশি, কারণ এখানে আপনি ল্যান্ড ভ্যালুটা আপনার বাড়তেছে যেহেতু, সেক্ষেত্রে আপনার প্রফিটের অংশটাও বেশি থাকবে এখানে।
হুম হুম ওকে। তো দর্শক, আমরা মোটামুটি আপনাদেরকে যে ইনফরমেশনগুলো দিয়ে দিলাম, এর বাইরে যদি কোনো ইনফরমেশন মনে হয় জানা আমার জানার আছে, দরকার আছে প্রশ্ন করার, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে মনির ভাইয়ের, আপনার মনির ভাইয়ের সাথে কথা বলবেন, যোগাযোগ করবেন, সরাসরি এসে প্রজেক্ট দেখতে পারেন। আর তিনটা শেয়ার বাকি আছে, মানে এটা কিন্তু আজকের লাইভটা কিন্তু হিসাবে একটা ফর্মালিটি, মানে এই তিনটা শেয়ার কিন্তু এমন হতে পারে যে আমি এখান থেকে কথা বলে বের হয়ে যাচ্ছি, আপনার আমাদের এই ভিডিও দেখে কেউ না কেউ ফোন করে হয়তো নিয়ে নেবে, অথবা ওনাদের অনেক ক্লায়েন্ট আছে কেউ না কেউ কিন্তু কিনে ফেলবে।
হ্যাঁ, নিয়ে নেবে।
সো আমি সবাইকে রিকোয়েস্ট করবো, তিনটা শেয়ার আসলে চোখের পলকে বিক্রি হয়ে যায়। আমি রিকোয়েস্ট করবো যে আপনারা যারা লাইভে আছেন, যারা দেখছেন যে একটা শেয়ার নিব একটু বিশ্বস্ত জায়গা থেকে, বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে, তারা কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। এখানে দেখার খুব বেশি প্রয়োজন নেই, আপনি তারপরও দেখবেন, আপনার জায়গার কাগজপত্র দেখবেন, আপনার যদি মনে হয় যে না প্রতিষ্ঠানটা আসলেই রিলায়েবল কিনা, বিশ্বস্ত কিনা, আপনি তাদের প্রতিষ্ঠানের অফিসে যান, দেখেন, তাদেরকে বুঝেন, তারপর আপনার নেন।
হ্যাঁ
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে সবকিছু ডকুমেন্টেড থাকবে। আপনি একটা শেয়ার নেবেন, আপনি জমিটা রেজিস্ট্রি হবে, আপনার নামে রেজিস্ট্রি হয়ে যাবে, কাগজপত্র হয়ে যাবে, দলিল হয়ে যাবে, সাবকবলা রেজিস্ট্রি হবে।
হুম,
শেয়ার ভিত্তিক যে বিল্ডিংগুলো যে কনস্ট্রাকশন হবে, কনস্ট্রাকশনের খরচটাও কিন্তু একেবারে এ টু জেড আপনার রিসিট, আপনি টাকা দিবেন, রিসিট দিবে তারা। তো আপনি নিজে চোখে দেখতে পারবেন যে বিল্ডিংটার কাজ কত দূর আগাচ্ছে, কারণ একটা গ্রুপ থাকবে, এই বিল্ডিং এর জন্য একটা গ্রুপ থাকবে যেখানে সবকিছুর আপডেট আপনারা পাবেন। তো প্রবাসে থাকেন আর দেশে থাকেন, যে যেখানে থাকেন না কেন তদারকি করতে পারবেন। তো আমরা মোটামুটি লাইভের শেষের দিকে আছি।
হ্যাঁ, আমরা
তো যারা আমাদের সঙ্গে এতক্ষণ ধরে যুক্ত ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই এখানে আসবেন, আটি মডেল টাউনে দেখবেন, বুঝবেন, তারপরে আপনার শেয়ার নিয়ে নেবেন।
হ্যাঁ।
আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।